Taandob একটি বিগ বাজেটের বাংলা সিনেমা হতে যাচ্ছে, যেটার বাজেট নাকি ইতিমধ্যে শোনা যাচ্ছে বিশ কোটি পার হয়ে পঁচিশ কোটি গড়ে যেতে পারে। এটা বাংলাদেশের জন্য নজিরবিহীন ঘটনা। এরকম কিছুই করছে শুধুমাত্র বরবাদের সাকসেসের জন্য। বরবাদ দিয়ে মেহেদী হাসান হৃদয় দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ভালো সিনেমার অডিয়েন্স রয়েছে। পনেরো কোটি টাকা বাজেটের বাংলা সিনেমা যেখানে কল্পনা করা যায় না, সেখানে কিন্তু এতগুলো টাকা চোখ বন্ধ করে ঢেলে দিয়েছে সুমি। অন্যদিকে শাকিব খানের সঙ্গে কাজ করাতেই বেশ ভালোই ফেমাস হয়ে গেছে প্রযোজক এবং পরিচালক। পরিচালক তো প্রথম ছবিতেই ছক্কা হাঁকিয়ে দিয়েছে, যেটা শাকিব খান বলেছে। অন্যদিকে তান্ডব সিনেমা এখন বিশাল এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে রায়হান রাফির জন্য। সেজন্য সিনেমাটি আরো মেসিভ স্কেলে করতে যাচ্ছে এবং কি মিশা সওদাগরের একটি শুটিং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাঘুরি করছে। কেউ কেউ বলছে এটা তান্ডব সিনেমার শুটিং সেট থেকেই মিশা সওদাগর ভাইরাল হয়েছে। তবে এখন পর্যন্ত সবকিছু গোপনীয়ভাবে রেখেছে সিনেমাটির পরিচালক রায়হান রাফি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।